নমস্কার বন্ধুরা, শেয়ার করলাম ফুল চিংড়ি বা কুচো চিংড়ির বড়া। ফুল চিংড়ি বা কুচো চিংড়ি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো হাফ চা চামচের কম, জিরা ধনের গুঁড়ো 1 চা চামচ, বেসন 2 টেবিল চামচ, মিষ্টি 1 চা চামচ, ম্যাগি মশলা হাফ দিয়ে দিলাম। ভালো করে মাখিয়ে নেব। খাবার সোডা খুব সামান্য পরিমাণ দিলাম। কর্নফ্লাওয়ার 1 টেবিল চামচ দিয়েছি। আপনারা কর্নফ্লাওয়ার না থাকলে 1 টেবিল চামচ চালের গুঁড়া দিতে পারেন। ভালো করে মাখিয়ে নেব। এখানে কোনো জল ব্যবহার করার দরকার নেই। ভালো করে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। ভালো করে মাখিয়ে নিলাম। এইভাবে মাখানো হয়ে গেছে। কড়াইতে সাদা তেল রয়েছে ভাজা। এইভাবে বড়ার আকারে গড়ে তেলে দিয়ে দেব। এখন লো ফ্লেমে রেখেছি। এইভাবে সব বড়া দিয়ে দিতে হবে। বড়া দিয়ে দিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে বড়া ভেজে নিতে হবে। উল্টে দিলাম, এক পিঠ লাল হয়ে গেছে। এইভাবে উল্টে দিতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে বড়া ভেজে নিতে হবে। আর এক পিঠ উল্টে দিয়ে ভাজতে হবে। এইভাবে লো টু মিডিয়াম ফ্লেমে 5 মিনিট ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে। বড়া একটু চেপে তুলে নিতে হবে। আপনাদের ভালো লাগলে আপনারা অবশ্যই অবশ্যই তৈরি করবেন। দারুণ টেস্টি লাগে গরম ভাতের সাথে বা শুধু একটু টমেটো সস থাকলেই হবে, খুব ভালো লাগে। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি
প্রেস করে দেবেন। নমস্কার।